সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন ছবি তুলি ক্যামেরা দিয়ে অর্থাৎ মোবাইল দিয়ে, আমরা বিভিন্ন প্রয়োজনীয় অফিসিয়ালি কাজে কিংবা নিজের ব্যক্তিগত কাজে আমরা চাই এই ছবিটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে। আমরা অনেকে আছি যারা ফটোশপের কাজ জানি না, কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকে অতি সহজে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আপনারা সরিয়ে ফেলতে পারেন এক ক্লিকেই। আর তা আমরা কিভাবে করতে পারি তাই দেখিয়ে দিচ্ছি এখনই, তার দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে ডাটা কানেকশন দেবেন, তারপর গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। যখন ওপেন করবেন, এই যে সার্চ বার আছে সেখানে জাস্ট আপনারা টাইপ করবেন pixel, F I P I X A L, pixel cut, C U T, cut লেখার পর জাস্ট আপনারা এন্টারে ক্লিক করবেন। দেখেন পিক্সেল কাট যখন ক্লিক করলেন, দেখেন সবার উপরে লেখা আছে pixel cut free A I photo editor, এই এখানে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন এরকম তিনটা অপশন পাবেন। দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ, ইমেজ আপস্কেল বা ম্যাজিক ইরেজার। আপনারা চাইলে আপনারা এখানে ইমেল দিয়ে কন্টিনিউ করতে পারেন, কন্টিনিউ আছে ইমেল আইডিতে। আর যদি ইমেল আইডি লগ ইন করতে না চান তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভার এখানে ক্লিক করবেন। জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভার যখন ক্লিক করলেন, এটা কেটে দিলাম। দেখেন বলছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করবেন। তারপর যে ইমেজটা আপনারা আপলোড করতে চান, অর্থাৎ যে ইমেজটার ব্যাকগ্রাউন্ড সরিয়ে দিতে চান সেই ইমেজটা আপনারা দেখিয়ে দেবেন। জাস্ট আমি আমার ইমেজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ইমেজটা যত বড়ই হোক আপনার ইমেজটার অবশ্যই এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব সহজে। ধরেন আমি এই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, আমি ইমেজটা সিলেক্ট করে দিলাম, তারপর ওপেনে ক্লিক করব। দেখেন আমার ইমেজটা এখানে আপলোড হবে। এখানে দেখা যাচ্ছে ইমেজটা আপলোড হচ্ছে। যখন ইমেজটা আপলোড হবে, এই যে দেখা যাচ্ছে দেখেন, তখন এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। একটু অপেক্ষা করেন। এবং অনেক বড় একটা ছবি, অর্থাৎ সাইজটা অনেক বড়, কিন্তু দেখেন কত সহজে এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে এবং এত সুন্দর করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে আপনি চাইলেও নিজেও করতে পারবেন না। দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা যখন রিমুভ হয়েছে, উপর দিকে লেখা আছে যেখানে ডাউনলোড, আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, আপনার এই ছবিটা আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোড হয়ে গেছে, আট দশমিক কেমবিতে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আপনারা এটা ব্রাউজারটা মিনিমাইজ করে দিলাম। তারপর আমার যেখানে ডাউনলোড হলো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দিস পিসিতে ক্লিক করলাম, তারপরে যে ডাউনলোড ফোল্ডার আছে এখানে আসবো। এখানে আসার পর দেখেন সবার সামনেই এই ছবিটা আপনারা দেখতে পারবেন। আমার এটা ওপেন হচ্ছে, দেখেন এখানে দেখা যাচ্ছে ছবিটা। এটা ওপেন করি, দেখেন অনেক বড় একটা ছবি, একটু সময় নেবে। এখন যদি আপনারা এই ছবিটাতে জুম দেন, দেখেন কত বড় দেখা যাবে।
দেখেন যত জুম দিবেন কিন্তু কোথায়ও কোনো সমস্যা হবে না। দেখেন এত বড় একটা ছবিকে আমি জুম দিচ্ছি, জুম দেওয়ার পরও এটা পিএনজিতে আসছে। এখন আপনারা যে কোনো জায়গায় এই ব্যাকগ্রাউন্ডটা সরিয়ে আপনি নিজে একটা ব্যাকগ্রাউন্ড বসিয়ে আপনার ছবিটা আপনি কাজে লাগাতে পারবেন। তারপর আমি এটা ক্লোজ করে দিলাম। এবং এভাবে আপনারা যদি চান আরও ছবি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, তাহলে এই ছবিটা থেকে এই যে আছে দেখেন এখানে একটা ব্যাক চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর এই যে আপলোড ইমেজ, সেখানে আবার অন্য একটা ছবি আপলোড করেও আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখন যদি আমি অন্য একটা ছবি দিয়ে দিই, ধরেন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, তারপরে ওপেনে ক্লিক করলাম, দেখেন এই ছবিটা আবার আসবে, এখানে আপলোড হবে। আপলোড হওয়ার পর এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে। একটু অপেক্ষা করি, দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন যদি চান আপনি ব্যাকগ্রাউন্ড এটার আবার দিয়ে দিতে চান তাহলে আপনারা সেটাও পারবেন। তার জন্য কী করতে হবে, এই যে এআই ব্যাকগ্রাউন্ড বাম দিকে একটা অপশন আছে ট্রাই নাও, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড যদি আপনি সিলেক্ট করে দেন, এখানে ব্যাকগ্রাউন্ডটা আপনারা ইচ্ছা করলে দিয়ে দিতে পারবেন। আমি যদি চাই এটার ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব, তাহলে একটু অপেক্ষা করি। দেখেন এখানে তিনটা ব্যাকগ্রাউন্ডে আসছে। এখানে তিনটা ব্যাকগ্রাউন্ড থেকে আপনি যেটা চাইবেন সেটা এই যে ডাউনলোড একটা আইকন আছে, আপনি এই আইকনে নিতে পারবেন। ধরেন আমি এটা যদি নিচে যাই, নিচের দিকে দেখেন একটা ছবির সাথে ক্লিক করলে ডান দিকে দেখেন একটা ডাউনলোড আইকন আছে আর বামে একটা ডিলিট আইকন আছে। ডিলিট আইকন মানে আপনি ডিলিট করতে চান, আর এই যে ডাউনলোড আইকনে ক্লিক করলে আপনার এটা ডাউনলোড হবে। দেখেন ডাউনলোড হয়ে গেছে। তারপর আমরা এই ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি, এই যে ডাউনলোড, একটু অপেক্ষা করি, এখানে আসছে, এটা ওপেন করলাম, এই যে দেখা যাচ্ছে, দেখেন অর্থাৎ আপনারা যে ব্যাকগ্রাউন্ড দিয়ে ডাউনলোড করছেন সেই ব্যাকগ্রাউন্ডটা কেন দেখতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা পিক্সেল ল্যাবের মাধ্যমে এক ক্লিকে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন অতি সহজে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।